হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এখানে হচ্ছে শুরুতে রান্নাবান্নার ভিডিও। এই তো প্রথমে হচ্ছে আমি ঢেঁড়স ভাজি করে নিয়েছি। এরপরে হচ্ছে যে আমি আমার শাশুড়ি মিলে লতি কেটে নিয়েছি। লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর এখানে হচ্ছে যে চিংড়ি মাছ বাছা হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে ছোট ছোট গুঁড়া চিংড়ি ছিল, এগুলা দিয়ে হচ্ছে ভর্তা করব, চিংড়ি মাছের ভর্তা। এই তো, আর এদিকে হচ্ছে বড় চিংড়ি মাছ ছিল। আর এই তো এখানে হচ্ছে আমার মেয়েকে এখন ওর ফুপ্পি খাইয়ে দিবে, বউয়া রান্না করেছিল আমার শাশুড়ি সকালে। আর এই তো এদিকে হচ্ছে আমি লতিটা রান্না করতে বসে দিয়েছি। লতিটা হচ্ছে আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নিয়েছি চিংড়ি মাছ সাথে। আর এখন হচ্ছে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। লতিতে তো বেশি পানি দিতে হয় না, অল্প পানি দিলেই হয়ে যায়। আমি ওই পরিমাণে পানি দিয়েছি। আর এদিকে হচ্ছে হাতে মেখে ঝিঙ্গা দিয়ে আর হচ্ছে শিলং মাছ রান্না করব, এই জন্য আমি এখানে ভালো করে মশলাটা মেখে নিতেছি। আর এই তো এখানে যে শিলং মাছ আমার শাশুড়ি কেটে একবারে ধুয়ে দিয়েছে। আর এখন আমি হচ্ছে রান্না করে নেব। আমি এখানে আদা রসুন বাটা দিয়েছি, জিরা বাটা দিয়েছি, ছাঁক দিয়েছি, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, তেল, লবণ সব কিছু দিয়ে এখন ভালো করে মাছটা আগে মেখে নেব। এরপর হচ্ছে ঝিঙ্গাগুলো মেখে নেব। এই তো এই তরকারিটা সবাই পছন্দ করে। হাতে মাখা তরকারি এভাবেও মজা হয়, অনেক ভালো লাগে খেতে। আর ঝোলের তরকারি থেকে হাতে মাখা তরকারি আমার কাছে বেশি পছন্দ, ভালো লাগে। আর এই তো এখন হচ্ছে ঝিঙ্গাগুলো দিয়ে দিলাম। ঝিঙ্গাগুলো ওরা এখন হাতে মেখে নেব। আর এদিকে আমি ছাঁক উঠিয়ে নিয়েছি, ছাঁকটা হয়ে গিয়েছে, এরপর ব্লেন্ডার করে নেব। আর এদিকে তো এই যে লতি তরকারিটা প্রায় হয়ে এসেছে। আর এই তো এখানে হচ্ছে ঝিঙ্গার তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এই তো এদিকে হচ্ছে যে গুঁড়া চিংড়ি ভর্তা করে নেব, এই জন্য গুঁড়া চিংড়ির তেলে ভেজে নিতেছি। আমি এখানে আবার শুকনো মরিচ দিয়েছি দুইটা, বেশি ঝাল দিব না, যেহেতু আমার শ্বশুর খাবে, আমার শ্বশুর আবার বেশি ঝাল খেতে পারে না, এর জন্য অল্প পরিমাণে ঝাল দিব। আর এই তো এদিকে তরকারিটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে ইফতারের সময়, আজকে ইফতারি বানাইনি, আজকে হচ্ছে যে খুদের বোয়া রান্না করেছি, খুদের বোয়া দিয়ে আজকে ইফতারি করব। আর এটা হচ্ছে আলুর বোয়া, সকালে আমার শাশুড়ি রান্না করেছিল শ্বশুরের জন্য। আর এই তো এখানে আলু ভর্তা আমার ননদ করেছে, আলু ভর্তা, আর আমি হচ্ছে চিংড়ি মাছের ভর্তা করেছি। আর সকালে হচ্ছে আমার শাশুড়ি বউয়ার সাথে শুটকি ভর্তা করেছিল, সেই যে এটা হচ্ছে শুটকি ভর্তা। এই তো ইফতারি শেষ করে এখন হচ্ছে এটা হচ্ছে রাত্রের ভিডিও না, এটা কালকে পরের দিন, মানে ইফতারের পরের দিনের ভিডিও এটা। এই তো এখানে হচ্ছে এর পরের দিন চেওয়া মাছ রান্না করেছি, আলু দিয়ে টমেটো দিয়ে চেওয়া মাছ পোড়া পোড়া করে রান্না করব। এখানে ডাল ভিজিয়ে রেখেছি, আর যেহেতু আর অল্প কয়েকটা রোজা আছে এজন্য একবারে ভিজিয়ে বেটে তারপর ফ্রিজে রেখে দেবো। আর এদিকে হচ্ছে পাঙ্গাস মাছের একটা ডিম ছিল, দুইটা ছিল, একটা একদিনকে ভাজি করেছি আর আজকে একটা ভাজি করব। আর এদিকে পাঙ্গাস মাছ হচ্ছে নামিয়ে রেখেছি, মেয়েদেরকে কয়েক টুকরা ভেজে দেব।
এই জন্য এখানে পাঙ্গাস মাছ নামিয়ে নিয়েছি। আর এই তো এখানে হচ্ছে তরকারিটা আস্তে আস্তে হতেছে, আস্তে আস্তে হতে থাক, ওটা হচ্ছে সময় লাগবে যেহেতু পোড়া পোড়া করবো তরকারি। আর এই তো এদিকে হচ্ছে পাঙ্গাস মাছের ডিমটা আমি প্রথমে ভাজা ভাজা করে নিয়েছি, এরপর হচ্ছে ভাজিটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে করলা ভাজি, করলা ভাজি পাঙ্গাস মাছের ডিম দিয়ে বেশি মজা লাগে খেতে। আর আমরা করলা ভাজি যদি পাঙ্গাস মাছের ডিম থাকে তাহলে এভাবে রান্না করে খাই। আর এই তো এদিকে হচ্ছে মেয়েদের জন্য মাছ ভেজে নিতেছি। আর এখানে হচ্ছে করলা ভাজিটাও হয়ে গিয়েছে। আর এই তো এদিকে হচ্ছে একটু ডাল পাতুরি করে নিতেছি। আমার বড় মেয়ে তো আবার ডাল না হলেই নয়, ও ডাল ছাড়া কিছুই খেতে চায় না, মাছও তেমন একটা পছন্দ করে না, ডাল হলে আর কিছুই লাগে না ওর। এই জন্য ওর জন্য প্রতিদিনই অল্প একটু না অল্প একটু ডাল রান্না করতেই হয়। এই তো এই জন্য এখানে হচ্ছে মুসুরি ডালের পাতুরি করে নিলাম। এখন হয়ে গিয়েছে পাতুরিটা, আমি টমেটো ধনিয়া পাতা জিরা ফাঁকি দিয়ে তারপর নামিয়ে নেব। আর এদিকে হচ্ছে মেয়েদের কাপড় চোপড়ও বের করে নিয়েছি। এখানে শীতের কাপড় চোপড় ছিল, এই জন্য গরমের শীতের মিক্স করাই ছিল, এই জন্য বলেছি শীতেরগুলো আলাদা করবো আর গরমেরগুলো আলাদা করবো, এই জন্য সব কিছু একসাথে বের করে নিয়েছি। আর এটা হচ্ছে বিকালে ইফতারি বানিয়ে নিয়েছি। এই তো আমি তো এখানে ইফতারি সব কিছু বানিয়ে রেডি করে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমার ননদ শরবতটাও বানিয়ে নিতেছে। এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।